mashallah, ঘিয়ার সুল্লি চুইঠাল non stop full spring running pair, sorry সাত নিউ অ্যাডাল, এটা এখন সাত পরে আছে, এখনও রানিং হয়নি। কবুতরের কোয়ালিটিটি আপনার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একদম শেখরের মতো get up, non stop spring, মাশাল্লাহ মাশাল্লাহ, ঘিয়ার সুল্লি। যদি কোনো ভাই পেয়ারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। আপনি কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর আপনার লোকেশনে পৌঁছে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।